আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকালটা অনেক সুন্দর। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর বিগত কয়টা দিন ধরেই বৃষ্টি হচ্ছে। আর হাঁসগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আর হাঁসগুলো আসলে মেনলি পানি পেলে এরা খুব বেশি পছন্দ করে। যখন বৃষ্টি হয়, আমি যখন মাঝে মাঝে আসার সুযোগ পাই, তখন এসে দেখি যে গোসল করতেছে। আর পানি তো সবসময় দেওয়াই থাকে আর কি। আর এদিকে হচ্ছে ঢেঁড়স তুললাম। আর ঢেঁড়স হচ্ছিল যে এত বেশি এবার ধরছে যা বলার মতো না। আর প্রতিনিয়ত ধরছে, এখনও ধরছে আর কি। আর এবার ঢেঁড়স আমার কিনতেই হয় নাই। তো এখানেও ধরেছে অনেকগুলা, এখানে মোট 4টা গাছ আছে সব মিলিয়ে। আর এই যে আমের গাছটাতে নতুন করে দেখছি যে আবার মুকুল আসছে। যেহেতু গাছটা ছোট আর গাছের থিকনেসটা অনেকটা কম, তারপর মুকুল আসতেছে। আমটা এই গাছে ধরছে কম, তারপরও দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আর এই গাছের আম তো মাশাল্লাহ ধরেই আছে আর এবং বড় হচ্ছে অনেক। আর এই গাছে হচ্ছে 5টা আম ধরেছে, আর নতুন করেও দেখছি যে কুশি আসছে। আর এই যে মুরগি আসা মাত্রই উঠে গেছে, মেবি হয়তো ডিম দিবে। তারপরে কিছুক্ষণ পর দেখলাম যে আসলে ডিম দিয়ে ফেলেছে।